এইটা তাদের ভাগ্যেই জুটে যারা ফজরের নামাজ আদায় করে। যুবক ভাইরা, আমার প্রিয় মুরব্বীরা, জীবনে তো অনেক কিছু করলাম, আমরা অনেক সিনেমা দেখেছি, নাটক দেখেছি, অনেক কিছু করেছি, জীবনকে অনেক বেহুদা কাজে নষ্ট করেছি। এগুলোর মজা আমাদের মধ্যে আছে, গুনাহের মজা আমরা পেয়েছি, এই জন্য এগুলো ছাড়তে পারি না। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য কয়েকদিন মসজিদে এসে নামাজ পড়ে দেখি, নামাজের মজা যখন আমি একবার পেয়ে যাব, তখন আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আইনা আবনাউল মুলুক, আইনা আবনাউল মুলুক, অর্থাৎ বাদশারা কোথায়, দুনিয়ার বাদশারা, দুনিয়ার রাজা বাদশারা কোথায়? অর্থ হলো যে এই ইবাদতের মধ্যে যে মজা, আল্লাহ তাআলার গোলামি করার মধ্যে যে মজা, রবের পায়ের মধ্যে সেজদা দেওয়ার মধ্যে যে মজা, এই মজা দুনিয়ার রাজা বাদশারা যারা দুনিয়ার চাকচিক্যের পিছনে লেগে আছে, দুনিয়ায় যারা সফল কাম, তারা এই মজা কোথায় পাবে? আজকে আমরা গুনাহের মজা তো ভালোই আস্বাদন করলাম, গুনাহ করার দ্বারা যেই স্বাদ আমাদের আস্বাদিত হয়, যদি একবার ইবাদতের স্বাদ পেয়ে যায় তাহলে এই গুনাহের মজা আমাদের কাছে তুচ্ছ মনে হবে, গুনাহের মজা তখন আর ভালো লাগবে না। এই জন্য দেখেন না যে যারা অনেকে আছে 3 দিন 7 দিন চিল্লায় গিয়ে এরপরে এই অল্প কিছুদিনের মেহনতের বদৌলতে তারা কি হয়, তাদের জীবন পরিবর্তন হয়ে যায়। এটা আর কিছু না, তারা ওই একসাথে কিছুদিন লাগাতার গুনাহ থেকে দূরে থাকার কারণে এবং কিছুদিন ইবাদত করার কারণে তারা ওই ইবাদতের মজাটা পেয়ে গেছে। উদাহরণস্বরূপ আমরা অনেকেই হয়তো এই বিড়ি সিগারেট এগুলো খাই, তো চিন্তা করেন এগুলো আমরা যারা খাই তারা প্রথম দিন যখন খেয়েছিলাম ওই দিন কেমন কোনো মজা লাগছিল? যাদের কাছে শুনেছি হয়তো প্রথমবার কোনো বন্ধুর পাল্লায় পড়ে অথবা কারো কথার মধ্যে পড়ে আমরা কি করেছি, এটা একদিন খেয়েছি, কিন্তু ওই দিন মজা পাই না। এরকম ভাবে আমরা আমাদের জীবনটাকে, জীবন যৌবন সবকিছু গুনাহের মধ্যে লাগার কারণে যদি একদিন নামাজ পড়ি, এই সপ্তাহে শুক্রবার শুধু নামাজ পড়ি, এই নামাজের মজা আমরা পাবো না। কিন্তু যদি এই নামাজকে আমি কন্টিনিউ করতে পারি, আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, রাসূল যেভাবে বলেছেন ওইভাবে পড়তে পারি, তাহলে কিছুদিন পরে এর মজা এবং এর স্বাদ আমরা বুঝতে পারবো। তখন দেখবো যে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কি শান্তি। আজকে আমরা এই নামাজ থেকে দূরে। নামাজের কথা এই জন্য বলি যে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে এই কোন বান্দা যখন ঠিকঠাক মতো নামাজ আদায় করবে, এই নামাজ তাকে অটোমেটিক হাজারো অশ্লীলতা থেকে তাকে বাঁচিয়ে রাখবে।
মুফাসসিরিনে কেরাম, বিভিন্ন মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা গ্রন্থে তাফসীরের মধ্যে লিখেন যে কেউ কেউ লিখেন যে বাস্তবেই নামাজ পড়ার কারণে তার মনটা আল্লাহ তাআলা গুনাহ থেকে ফিরায় রাখবেন। আবার কেউ কেউ বলেন যে এই নামাজ পড়ার কারণে যখন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কমপক্ষে এই নামাজের সময়টা তো সে গুনাহ থেকে বেঁচে থাকলো। এই জন্য আমরা মেহেরবানি করে আল্লাহ তাআলার হুকুম যেটা প্রতিদিন পাঁচ ওয়াক্ত, ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এর মধ্যে নামাজটা সবচেয়ে বেশি আমাদের প্রতিদিন যেটা পাঁচবার আমাদের উপর ফরজ। ফজরের নামাজ যেমন ফরজ, জোহরের নামাজও তেমন ফরজ, আসরের নামাজ তেমন ফরজ, জোহরের নামাজ তেমন ফরজ এবং জুমার নামাজও তেমনই ফরজ। আজকে আমরা জুমার নামাজে মসজিদ ভরে যায়, সমস্ত ঢাকা শহর শুক্রবার দিন দেখা যায় মুসল্লিরা দল বেঁধে নামাজে যাচ্ছে, কিন্তু দরকার তো ছিল পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার এই দৃশ্য দেখা যে সবাই মিলে নামাজে যাচ্ছে। সাহাবায়ে কেরামের দৃশ্যটা এমন ছিল যে সাহাবায়ে কেরাম আজান হওয়ার সাথে সাথে তারা কি করতেন, সমস্ত দুনিয়াবি কাজ বাদ দিয়ে তারা মসজিদের দিকে ছুটে চললেন। কেমন যেন প্রত্যেকটা নামাজই এক একটা মানুষের জমায়েতের, মানুষের ঈদের মতো একটা অবস্থা ছিল সাহাবায়ে কেরামের মধ্যে। আজকে আমাদের মধ্যে এটা নাই, এই জন্যই আজকে আমাদের এই দুর্দশা। হাজার হাজার কোটি মুসলমান, তারপরও মুসলমানরা নির্যাতিত, মুসলমানদের নেতৃত্ব দেওয়ার মতো কোনো মানুষ নাই। মুসলমানদের যে মুসলমানদেরকে রক্ষা করবে, রক্ষাকারী এমন কোনো ব্যক্তি বা এমন কোনো দেশ আজকে মুসলমানদের নাই। এর একমাত্র কারণ হলো মুসলমানদের আমলের গাফলতি। মুসলমানরা আজকে ওই সাহাবায়ে কেরামের যে আমল ছিল, সাহাবায়ে কেরামের নামাজের যে অবস্থা ছিল, সাহাবায়ে কেরামের মতো নামাজ, সাহাবায়ে কেরামের মতো মুআমালাত, সাহাবায়ে কেরামের মতো মুআশারাত আজকে মুসলমানদের মধ্যে বিদ্যমান নাই। আমরা নামে মুসলমান, আমাদের কর্মের মধ্যে মুসলমানিয়ত বা আমাদের কর্মের মধ্যে ইসলাম ফুটে ওঠে না, আমাদের কর্মের মধ্যে ইসলামের কোনো বালাই নেই, আমাদের রিজিকের মধ্যে, আমাদের কামাইয়ের মধ্যে কোনো হালাল হারামের বাছ বিচার নাই। আমরা কিভাবে নিজের জীবনকে পরিচালনা করছি এটা আল্লাহ তাআলাই ভালো জানেন, আমরা নিজেরাও হয়তো জানি না। মানুষ মানুষকে কি করে, মানুষ অন্যের সম্পদ মানুষ হারামভাবে ভক্ষণ করতেছে, এটা মানুষের মনেই হয় না যে এটা একটা যে হারাম জিনিস। এই জন্যই আজকে মুসলমানদের এই দুর্দশা। এই জন্য আমরা আমাদের নামাজকে ঠিক করি। কিয়ামতের দিন সবাই, কিয়ামতের দিন এমন একজনও নাই যে অস্বীকার করবে যে আমি কিয়ামতের দিন বিচারের সম্মুখীন হব না। প্রত্যেকেই বিচারের সম্মুখীন হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া একজন মানুষও জান্নাতে যেতে পারবে না এবং ওই কিয়ামতের ময়দান থেকে পার হতে পারবে না। ওই দিন যদি আমার আমলনামা দেখে রাসূল বলেন যে হে উম্মত, আমি যেই নামাজের জন্য তাইফের ময়দানে আমার পিঠকে পাথর দিয়ে ঝাঁঝরা করা হয়েছে, যেই দ্বীনের জন্য আমি আমার ঘরে 3 মাস লাগাতার আগুন জ্বলে নাই, যেই দ্বীনের জন্য আমি এত কুরবানি করলাম, যেই দ্বীনের জন্য আমি এত কান্না করলাম, আল্লাহ তাআলার কাছে এত কান্না করলাম, আমি এত কুরবানি করলাম যে আমাকে বিতাড়িত করা হয়েছে, আমাকে নির্যাতিত করা হয়েছে, তারপরেও তোমার মনে কি একটু আমার জন্য কান্না আসলো না? তোমার মনটা কি একটু নরম হলো না? আল্লাহ তাআলা এতভাবে কোরআনে কারিমে নামাজের প্রতি আহ্বান করেছেন। মেরাজের রাতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম তো 50 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল, আমরা কম বেশি ঘটনা সকলেই জানি। কমাইতে কমাইতে 5 ওয়াক্তে যখন এসে ঠেকলো, এটা নিয়ে যখন আসছে, তখন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীজিকে বললেন, হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহ তাআলার কাছে গিয়ে এই 5 ওয়াক্ত যেন কমায় দেয় এই আবেদন করুন, কারণ আমি আমার উম্মতকে 2 ওয়াক্ত নামাজ পড়াইতে পারি নাই ঠিক মতো। তখন নবীজি বললেন যে আমার তো আল্লাহ তাআলার কাছে আর এই নামাজ কমানোর জন্য যেতে লজ্জা করতেছে, এই জন্য তিনি যান নাই এবং মনে মনে অনেক পেরেশানি হচ্ছিলেন যে 5 ওয়াক্ত নামাজ তো আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে আসলাম, এখন আমার উম্মতকে এই 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, তখন এই উম্মত নিয়ে আল্লাহ তাআলার দরবারে কিভাবে দাঁড়াইব? তখন আল্লাহ তাআলা বললেন যে হে বন্ধু, আপনি চিন্তা করবেন না, আমি শুধু আপনার উম্মতকে এই 5 ওয়াক্ত নামাজ দিয়েই আমি বসে থাকলাম এরকম না, বরং এই 5 ওয়াক্ত নামাজের জন্য আমি 5বার আপনার উম্মতকে ডাকার ব্যবস্থা করতেছি যে প্রত্যেকটা নামাজের আগে উম্মতের জন্য আমি কি করব, আপনার উম্মতকে যেন ডাকা হয়, আপনার উম্মত যেন নামাজের জন্য আসে, এই জন্য আমি ডাকবো, আপনার উম্মতকে বিভিন্নভাবে আমি সতর্ক করব। আল্লাহ তাআলা এতভাবে আমাদেরকে নামাজের কথা বলেন, কোরআনের অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের দিকে মুসলমানকে ডাকতেছেন। তারপরও যদি আমি নামাজ না পড়ি, আল্লাহ তাআলার দরবারে আমার এই মাথাকে না ঝুঁকাই, আমার চেয়ে বড় ঘাড় তেরা আর কেউ হতে পারে না, আমার চেয়ে বড় গাউরা আর কেউ হতে পারে না। এই কুল কায়নাতের মালিক, সমস্ত আসমান এবং জমিনের মালিক, তার সামনে এসে আমি মাথা নত করতে পারবো না, আমার চেয়ে ঘাড় তেরা আর কে আছে, আমার চেয়ে গাধা আর কে আছে? দুনিয়ার কোনো কিছু মোহ অর্জনের জন্য, সামান্য সম্পদ অর্জনের জন্য আমি মানুষের সামনে মাথা নত করতে পারি, সামান্য সম্পদ অর্জনের জন্য আমি সারা রাতের ঘুমকে বিসর্জন দিতে পারি, আমি সাধারণ কিছু টাকা অর্জনের জন্য কি করতে পারি, সারা রাত আমি মাছের বাজারে থাকতে পারি, সারা রাত আমি সবজির বাজারে থাকতে পারি, সারা রাত আমি গাড়ি ড্রাইভিং করতে পারি। কিন্তু যেই আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করলেন, শুধু সৃষ্টি করে আমাকে রেখে দেন নাই, আমাকে লালন পালন করতেছেন, আমার 5 ওয়াক্ত আমার জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে নিচ্ছেন, সমস্ত বিপদ আপদ থেকে আমাকে হেফাজত করতেছেন, আমার রিজিকের ব্যবস্থা করতেছেন, ওই আল্লাহ তাআলার সামনে কি আমি মাথা নত করতে পারি না? তাহলে কি বোঝা গেল আমার চেয়ে বড় গাফেল আর কে হতে পারে? যে না, যত কিছুই হোক, রাসূল এত কান্না করলেন, এই রাসূলের কোনো কথা আমার দিলে ঢুকে না। রাসূলের এত কথা শুনলাম, আল্লাহ তাআলা এতভাবে কোরআনে কারিমে বলল, তারপরও এই কোরআনে কারিমের আয়াত, রাসূলের হাদিস আমার দিলে ঢুকলো না, আমার মন গলল না, গুনাহের মধ্যে আমি নিপাতিত থাকলাম, গুনাহের মধ্যে আমি ডুবে থাকলাম। তো আমি কেমন মুসলমান হলাম? যেই নামাজ ছাড়া আমার কোনো এই দুনিয়া কত দিনের, আমি মাথা ঝুঁকাইলাম না। আজকে আমরা দেখি যে আমাদের অনেক মুরব্বীরা তারা চাইলেও আজকে কি করে না, কোমর সায় দেয় না, হাঁটু সায় দেয় না, সেজদা দিতে পারি না। আর যুবক ভাইয়েরা, আমরা আজকে সেজদা দেওয়ার শক্তি আছে, আল্লাহ তাআলার দরবারে মাথা ঝুঁকানোর শক্তি আছে। একদিন এমন আসবে যদি হায়াত থাকে, যেদিন আর আল্লাহ তাআলার দরবারে সেজদা দেওয়ার মতো ইচ্ছা থাকবে কিন্তু শক্তি থাকবে না। ওই দিন ইচ্ছা থাকবে কিন্তু হাঁটুর কারণে আর সেজদা দিতে পারবো না। অথচ সেজদার ব্যাপারে রাসূল বলেছেন, ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। বান্দা এবং আল্লাহ তাআলার মধ্যে সবচেয়ে নিকটবর্তী জায়গা হলো, সম্পর্ক হলো সেজদা অবস্থা। অর্থাৎ বান্দা যখন সেজদা দিবে, ওই সেজদার অবস্থাটা হলো বান্দা সবচেয়ে বেশি রবের নিকটবর্তী হয়। বান্দা যখন সেজদা দেয় তখন সে কেমন যেন রবের কুদরতি পায়ের মধ্যে সেজদা দেয়। আজকে আমি দুনিয়ার সব কিছু করতে পারি, দুনিয়ার সব কিছুর জন্য আজকে যদি আমার রাতের 3টায় ফ্লাইট থাকে, ওই ফ্লাইট আমার মিস হয় না। যদি একটার সময় আমার বাস থাকে বা ট্রেনের টিকিট থাকে, ওইটা মিস হয় না, কিন্তু আমার ফজরের নামাজ মিস হয়ে যায়। একটা কতভাবে উদাহরণ দিলে আমরা বুঝবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতভাবে উম্মতকে বুঝাইছেন যে তোমরা কি করো। সাহাবায়ে কেরাম তো নামাজ পড়েছেন, তারপরেও রাসূল নামাজের ব্যাপারে কথা বলেছেন, নামাজের ব্যাপারে দাওয়াত দিয়েছেন। কি জন্য? এই পরবর্তী উম্মতের জন্য। রাসূল যখন ইন্তেকাল করেন তখন সাহাবায়ে কেরাম মোটামুটি তারা হকের উপর ছিলেন, তারা পরিপূর্ণভাবে হকের উপর ছিলেন। তারপরেও আল্লাহর রাসূল এই উম্মতের জন্য বিভিন্ন কিছু, বিভিন্ন হাদিস বলে গেছেন যেন পরবর্তী উম্মত তারা দ্বীনের উপর থাকে, দ্বীনকে আঁকড়ে ধরে রাখে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া আতাসিমু বিল্লাহ। তোমরা নামাজ পড়ো, যাকাত দাও এবং দ্বীনকে আঁকড়ে ধরে রাখো। আজকে আমাদের মধ্যে দ্বীন না থাকার কারণে আমরা আমাদের সন্তানকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষায়িত করি। দুনিয়াতে আমরা শিক্ষা দেই যে দুনিয়ার আজকে এমন শিক্ষা দিলাম যেই শিক্ষা, এই শিক্ষার মধ্যে শিক্ষা গ্রহণ করে সে এবং পশুর মধ্যে কোনো পার্থক্য নাই। একটা কুকুর সেও নামাজ পড়ে না, একটা মানুষ হয়ে সেও নামাজ পড়ে না।
যখন কোনো বান্দা ফজরের নামাজ না পড়ে ঘুম থেকে উঠে, ওই ব্যক্তির চেহারা দেখে কুকুরও পলায়ন করে। হয়তো আমরা কুকুরের ভাষা বুঝি না, কুকুর তার রবের নিকট বলতে থাকে, আল্লাহ আমি যেন কোনো ফজরের নামাজ পড়ে না কোনো বেনামাজি এমন ব্যক্তির মুখ না দেখি। এমন ব্যক্তি যে নামাজ পড়ল না, সে সমুদ্রের মাছ থেকে নিয়ে সমস্ত জঙ্গলের কীট পতঙ্গ ওই মাখলুকের উপর লানত করতে থাকেন, ওই মানুষের উপর লানত করতে থাকেন। ফেরেশতাদের লানত যে নামাজ পড়ে না, আল্লাহ তাআলার লানত, নবীজির লানত, এমনকি সমস্ত মাখলুকাতের লানত হলো যে নামাজ পড়ে না। কারণ নামাজ না পড়ার কারণে যে দুনিয়াতে যে রহমতগুলো আসতো, নামাজ পড়লে যে রহমতে ছেয়ে যায়, ওই রহমতটা ওই পাপী বান্দার জন্য আসে না, এবং তার জন্য এই বেনামাজির জন্য সমস্ত মাখলুকাত কষ্ট পেতে থাকে। এই জন্য সমস্ত মাখলুকাত তার জন্য বদদোয়া করতে থাকে। আজকে শুধু আমরা জুমার নামাজ পড়ি, কোন এক বুজুর্গ ব্যক্তির মুখে শুনেছিলাম যারা শুধু জুমার নামাজ পড়ে, সপ্তাহে আর কোনো নামাজ পড়ে না, এরা আল্লাহ তাআলার ভয়ে বা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজ পড়ে এরকম না, বরং তারা অন্য দুইটা কারণে এই জুমার নামাজ পড়ে। একটা হলো যে যদি সারা সপ্তাহ তো নামাজ পড়লোই না, যদি জুমার নামাজও পড়ে না পড়ে, তাহলে তার বাসার যে বউ আছে, বউ বলবে, আল্লাহ কোন আবু জাহেলের সংসার করতেছি, সারা সপ্তাহ তো কোনো নামাজ পড়েই না, এই জুমার নামাজটাও পড়ে না। এই জন্য বউয়ের এই কথা থেকে বাঁচার জন্য শুধু জুমার নামাজটা পড়তে আসে। তারপরেও আসে মসজিদে যখন 25-এ আসবে এবং 35-এ বের হয়ে যাবে। এই হলো জুমার নামাজ। আরেকটা হলো এলাকার মানুষ কি বলবে যে ফেরাউনকে দেখি নাই, ফেরাউনের কথা শুনেছি, এই তো ফেরাউনের চেয়েও বেশি অধম, কোনো নামাজই পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই না, জুমার নামাজও পড়ে না। এই জন্য ওই এলাকার মানুষের কথা থেকে এবং বউয়ের কথা থেকে বাঁচার জন্য এরা জুমার নামাজ পড়তে আসে। এটা কোনো বুজুর্গের মুখে শুনছিলাম, কোরআন হাদিসের কোনো বাণী না। তো এই জন্য আমরা শুধু জুমার নামাজে যেমন শরীক হই, আল্লাহর ওয়াস্তে কয়েকটা দিন আল্লাহ তাআলার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে দেখি, যখন আমি এই নামাজের মজা পাবো, নামাজ যখন পরিপূর্ণভাবে আদায় করব, আমি অটোমেটিক আমার জিম্মাদারি আল্লাহ তাআলার হাতে দিয়ে দিলাম। হাদিসের মধ্যে আসছে, মান সাল্লা সালাতাল ফাজরি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো সে সারাদিন আল্লাহ তাআলার জিম্মায় থাকলো। আল্লাহ তাআলার জিম্মায় থাকার অর্থ হলো তার রিজিক আল্লাহ তাআলার হাতে, তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলার হাতে। এই জন্য আমরা যেমনইভাবে জুমার নামাজকে গুরুত্ব দেই, তেমনইভাবে আমরা ফজরের নামাজকে গুরুত্ব দিব, তেমনইভাবে আমরা অন্য অন্য নামাজকেও গুরুত্ব দিব। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে সময় মতো যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন এবং ফজরের নামাজ আদায় করে এবং আমরা যেন মুনাফিকের খাতা থেকে আমাদের নামকে কর্তন করতে পারি। যেমন জাহান্নামের মধ্যে যে ফজরের নামাজ পড়লো না তাকে মুনাফিক বলেছেন রাসূল। তো মুনাফিকের স্থান কোথায়? সাধারণ জাহান্নামে না, জাহান্নামের মিন আসফালি মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, যে জাহান্নামের সর্বশেষ স্তরে হলো যে মুনাফিক তার স্থান। মুনাফিক কারা? যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো না সেও মুনাফিক। তো এই মুনাফিক থেকে হাদিসের মধ্যে আসছে যে আবু জাহেল, আবু লাহাব এরাও তো জাহান্নামে থাকবে। যারা বড় বড় লিডার, জাহান্নামেরও লিডার, দুনিয়াতেও কাফের হিসাবে লিডার ছিল ফেরাউন, এরাও জাহান্নামে থাকবে। কিন্তু জাহান্নামে থাকার পর এরাও যে মুনাফিক তার থেকে পানাহ চাইতে থাকবে যে আল্লাহ জাহান্নামে দিছো দিছই, জাহান্নামের আগুনে পোড়াইতেছ, কিন্তু মুনাফিক যে আছে এদেরকে আমাদের সাথে দিও না, এদেরকে জাহান্নামের নিচে দিয়ে দাও, মুনাফিকদের চেহারা যেন না দেখি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যথোপযুক্তভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার এবং যেই কথাগুলো বলা হলো আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে আমল করার এবং অন্যের নিকট পৌঁছানোর জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।